হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমি যেন আপনাদের শুভেচ্ছা জানাতে পারি। লেদ মেশিনে দেখানো হচ্ছে পেপার মেশিনের রিওন্ডারের কোর শেপের বিয়ারিং হাউস। এটা তামার বিয়ারিং হাউস। আমার ফানি ভিডিওতে দেওয়া আছে, দেখবেন শর্ট ভিডিও, সেখানে গ্যাস কাটিং gas welding কিভাবে করা হয় সেই শর্ট ভিডিও দেওয়া আছে। আর এখানে আপনাদের লং ভিডিও দেখানো হচ্ছে যে লেদ মেশিনে এটা কিভাবে মেশিনিং করা হচ্ছে। যে হাউজিংটা দেখতেছেন, এই হাউসটা হচ্ছে তামার। এখানে অন্য কোনো রড দিয়ে ওয়েল্ডিং হয় না, এটা রড হয় বিসেনিং রড দিয়ে। তা আপনারা ফানি ভিডিওতে দেখে আসলে বুঝতে পারবেন। আর এখানে দেখেন আমি লেদ মেশিনে কিভাবে মেশিনিং কাজ করতেছি, কারণ এইখানে অল্প 10 মিলি জায়গাতে বেয়ারিংটা থাকবে। আমাদের বেয়ারিংয়ের চওড়া 10 মিলি আর আউটটা আছে 80 মিলি। তো এখানে এই গ্রুপটা তৈরি করতে হবে। আসলে এই তামা যদি ওয়েল্ডিং করা হয়, এই তামা যদি ওয়েল্ডিং করা হয় তো লেদ মেশিনে কাটতে খুবই কষ্টকর, খুবই কষ্ট। মানে আপনার কোনো বাটালিতেই এটা কাটতে চায় না, এক ধরনের ছেঁচড়ে যায় ওয়েল্ডিং করলে। আর যদি ভালো মানের তামা হয় তাহলে সেটা মেশিনে মেশিনিং করা যায়। আমার একটা ভিডিওতে দেওয়া আছে, লং ভিডিও এবং ফানি ভিডিওতে, পেপার মেশিনের যে ডিসি মোটর থাকে সেই ডিসি মোটরের রোটারির কাজ করছিলাম, সেখানে কিন্তু খুব সুন্দরভাবে সেই তামাগুলো কাটছিল। সেটা যেখানে কার্বন থাকে, ডিসি মোটরের যেখানে কার্বন থাকে ডিসি মোটরের রোটারিতে, সেটা কিন্তু কাটছেন খুব সুন্দরভাবে। আর এখানে আপনার দেখাচ্ছি একটা হাউজিংয়ের মধ্যে কাটতেছি। দেখেন কাটাটা খুবই কষ্ট। আমি কিন্তু ড্রাইমন বার লাগাইছি, যেটা ড্রাইমন টুলস বলে, অনেকে ড্রাইমন বার বলে, অনেকে ড্রাইমন বাটালি বলে। তো এখানে যে টুলসটা ব্যবহার করছি সেই টুলসেও কিন্তু এটা কাটতে চায় না, কাটাটা খুবই কষ্ট হচ্ছে। তো আপনারা যখন এই ধরনের কাজ যদি করেন তাহলে লেদের স্পিড একেবারেই কমায় দিবেন। আর এখানে সবসময় সাইড বাটালি লাগাবেন, ড্রাইমন সাইড যে টুলসটা আছে সেই ড্রাইমন সাইড টুলসটা ব্যবহার করবেন। আর লেদের স্পিড একেবারেই কম থাকবে আর গিয়ারও কম থাকবে। আপনি গিয়ারের দিক থেকেও কম দিয়ে চালাইবেন, আপনি এ গিয়ার দিয়ে চালাবেন, মানে আপনি যত শর্টে ঘোরান যায় আস্তে আস্তে যাতে কাটে, এইভাবে আপনি এই কাজগুলা করবেন। অনেকেই আছে খুব তাড়াহুড়া করতে গিয়ে দেখা যায় যে এই জিনিসটা কাটতেছে না, বলে যে এটা কাটবে না, এটা এই সেই, আসলে সবই কাটবে। আমার এই ভিডিওতে অনেকগুলা দেখবেন যে কিছু জিনিস আছে লেদ মেশিনে কিভাবে কাটিং করা হয়, আবার সেগুলো লেদ মেশিনে কাটিং না করলে আপনার পেন্সিল গ্রাইন্ডিংয়ে কীভাবে কাজ করা হয়, গ্রাইন্ডিং মেশিন দিয়ে কীভাবে কাজ করেন, বিভিন্ন ধরনের এই লং ভিডিও ফানি ভিডিও দেওয়া আছে, আমার ফেসবুক পেজও আছে, আপনারা দেখতে পারবেন। কমেন্ট করে জানাবেন এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে, কমেন্ট করে জানাবেন।
আমার অনেক ভালো লাগে, কারণ আমি নিজে কাজ করি। আসলে কাজের মধ্যে অন্যরকম একটা এনার্জি পাওয়া যায়, একটা বিলাসিতা পাওয়া যায়, মানে একটা ভাব দেখা যায় যে কাজগুলা করতেছি নিজে কত সুন্দরভাবে। আর এই ধরনের কাজগুলা অনেকেই পছন্দ করেন, যারা পছন্দ করেন তারা আমার মেসেজ দিয়ে জানাবেন। এই দেখেন বিয়ারিংটা আপনাদের দেখাচ্ছি, বিয়ারিংটা মাপ মেজারমেন্টটা নেওয়া হচ্ছে বার্নিয়ার দিয়ে। মেজারমেন্ট নেওয়ার পরে কিন্তু সেখানে আমি দেখব যে আসলে আমার ওই গ্রুপের মধ্যে যেখানে আমি কাজ করছি, দেখেন এক হাতে বার্নার আর এক হাতে মোবাইল, কিন্তু খুবই কষ্ট করে এই ভিডিওগুলো করা হয়। আপনারা দেখলে ভিডিওগুলো দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক দেবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো করা হয়। আর এই সাউন্ডগুলোও খুব সিস্টেমভাবেই করা হয় এবং খুব আউট প্রসেসে কাজগুলো করা হয়। আর এই কাজের কিন্তু বিভিন্ন প্রসেস আছে, সেই প্রসেস খেয়াল করে কাজ করলে আপনার কাজটা অতি সহজ হয়। দেখেন যে বিয়ারিংটা এখানে যদি আমি জামেও ঢোকাতে পারবো না, লুচেও ঢোকাতে পারবো না, এমন একটা বিয়ারিং। তো সবাই ভিডিওটা কেমন লাগলো দেখে কমেন্ট করে জানাবেন। কাজের মধ্যে সবচাইতে বড় জিনিস হলো আপনার মেজারমেন্ট আর আপনার চোখের নজর। চোখের নজরটা ঠিক রাখবেন এবং মেজারমেন্ট আইডিয়া যেটা বলে আইডিয়া ঠিক রাখবেন এবং নজরটা ঠিক রাখলে আপনি কাজ করে আগাতে পারবেন। তো দেখেন এই যে বিয়ারিংটা মেলাচ্ছি, মেজারমেন্ট আমার প্রায় হয়ে গেছে। তো সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।